আপনি কি জানেন ইতিমধ্যে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি ডেট ঘোষণা করেছেন, অর্থাৎ কবে আপলোড করা হবে এই নাটকের এপিসোড নাম্বার ওয়ান, এবং এই খবরটি পৌঁছে দিয়েছেন পরিচালক আর্তিক সজীব নিজে। আমরা যারা নাটক প্রেমী রয়েছি তাদের মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে পেতে চলেছে স্কুল গ্যাং নাটক সিজনের এপিসোড নাম্বার ওয়ান। অবশ্য সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে। সম্প্রতি কিছুক্ষণ আগে পরিচালক আর্তিক সজীব ঘোষণা দিয়েছেন এই নাটকের সর্বশেষ আপডেট। তো সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি ভিডিওতে এখনো লাইক না করে থাকেন, এখনই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। চলুন প্রথমে দেখে নেই পরিচালক আর্তিক সজীবের স্ট্যাটাস। তিনি লিখেছেন, স্কুল গ্যাং নাটক সিজন থ্রি শুটিং আমরা শুরু করেছিলাম বেশ কিছুদিন আগে থেকে, তবে সময় ব্যস্ততা আর নানান ডিপ্রেশনের কারণে খুব তাড়াতাড়ি নাটক এডিট করতে পারিনি, তাই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে এই নাটকের প্রথম এপিসোড আপলোড করা হবে প্রথম সেপ্টেম্বর থেকে এবং প্রাঙ্গিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে প্রতি সপ্তাহে একটি করে নাটকের সিরিয়াল পেয়ে যাবেন আপনারা। অন্যদিকে আপনি যদি একটি জিনিস লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন শায়লা সাথী গতকাল থেকে ঘুরতে গিয়েছেন সুন্দরবনে। তিনি আরও জানিয়েছেন প্রায় এক মাস সুন্দরবনে থাকার পরিকল্পনা রয়েছেন তার। অন্যদিকে মিরাজ খান একটু ঘোরাঘুরি আর মনের প্রশান্তি মেটানোর জন্য এসেছেন আর্তিক সজীবের গ্রামের বাড়িতে। এ ঘটনা আর তাদের ঘোরাঘুরি মুহূর্ত স্মৃতি রেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এ নাটকের শুটিং ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং শুটিংয়ের শেষ তাদের লম্বা একটা ছুটি দিয়েছেন পরিচালক। তো দর্শক, সামনে প্রথম সেপ্টেম্বর থেকে আসতে পারে এই নাটকের প্রথম এপিসোড। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।